এখন আসেন, ওই যে তথাকথিত শিক্ষামন্ত্রী কি বলেছিল জানে? নো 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 নো, সহনীয় পর্যায়ে বলেছিল। আরেকটি বলেছিল সবাই আমরা সবাই চোর, সবাই আমরা চুরি করি, আমরা সবাই চোর। এবার আসেন উন্নয়নের, এই যে রাস্তাঘাটের উন্নয়নের সংক্ষিপ্ত একটা চিত্র বলি আপনাদেরকে। বিশ্ব ব্যাংকের সমীক্ষায় দেখা গেছে যে অবকাঠামো অর্থাৎ ব্রিজ, কালভার, রাস্তা এইসব নির্মাণে বাংলাদেশের ব্যয় সবচেয়ে বেশি। ভারতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো খুশি একটি খবর, তারেক জিয়া দেশে ফিরছেন। চলুন বন্ধুরা, তারেক জিয়া দেশে ফিরে কি বক্তব্য দিলেন, চলুন বন্ধুরা কথা না বাড়িয়ে শুনে আসে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
এখন আসেন, ওই যে তথাকথিত শিক্ষামন্ত্রী কি বলেছিল জানে? নো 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 নো, সহনীয় পর্যায়ে বলেছিল। আরেকটি বলেছিল সবাই আমরা সবাই চোর, সবাই আমরা চুরি করি, আমরা সবাই চোর। এবার আসেন উন্নয়নের, এই যে রাস্তাঘাটের উন্নয়নের সংক্ষিপ্ত একটা চিত্র বলি আপনাদেরকে। বিশ্ব ব্যাংকের সমীক্ষায় দেখা গেছে যে অবকাঠামো অর্থাৎ ব্রিজ, কালভার, রাস্তা এইসব নির্মাণে বাংলাদেশের ব্যয় সবচেয়ে বেশি। ভারতে 1 কিলোমিটার রাস্তা তৈরিতে খরচ হয় 11 লক্ষ থেকে 13 লক্ষ টাকা ডলার। চীনে ব্যয় হয় 13 লক্ষ থেকে 16 লক্ষ ডলার। ইউরোপের দেশগুলোতে, আপনারা ইউরোপে আছেন, আমরা সবাই জানি সমগ্র ইউরোপই পৃথিবীর মধ্যে ব্যয়বহুল দেশ, ইউরোপের দেশগুলো অত্যন্ত ব্যয়বহুল। এই দেশগুলোতে খরচ হয় প্রতি কিলোমিটার রাস্তা তৈরি করতে, পাহাড়ি উঁচা নিচা পাহাড় টাহাড় কেটে অনেক স্বাভাবিকভাবে খরচের ব্যাপার। এই দেশগুলোতে খরচ হয় প্রতি কিলোমিটার 35 লক্ষ ডলার। জানেন বাংলাদেশে কত খরচ হয়? বাংলাদেশে 4 লেন উন্নত করতে রংপুর হাটিকুমরুল থেকে মহাসড়কের 1 কিলোমিটারের জন্য 66 লক্ষ ডলার তারা ব্যয় ধরেছে। এখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে বহু মানুষ আছেন যারা সিলেটের। ঢাকা সিলেট মহাসড়কের প্রতি কিলোমিটার 70 লক্ষ ডলার, ঢাকা মাওয়া সড়কে 1 কোটি 19 লক্ষ, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে 25 লক্ষ ডলার এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কে 25 লক্ষ ডলার। ইউরোপ থেকে খরচ বেশি। রাস্তাগুলোকে কি আপনাদের কাছে মনে হয় যে গত 10 বছরে এই অবৈধ সরকারের আমলে, এই স্বৈরাচারী সরকারের আমলে বাংলাদেশে যারা আছেন, যারা বক্তব্য দেখছেন বা শুনতে পাচ্ছেন, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন দিকে যাতায়াত করেন দেশের বিভিন্ন অঞ্চলে আপনাদের প্রয়োজনে কাজে, আপনাদের কি কাছে একবারও মনে হয়েছে যে এত টাকা খরচ করার বিনিময়ে যে রাস্তার উপর দিয়ে আপনারা চলাচল করছেন সেই রাস্তাগুলো আপনাদের চলাচলের উপযুক্ত? নো, উপযুক্ত নয়। তার মানে এটি আরেকটি বড় চোরের সাক্ষাৎ পেলাম আমরা। এই মন্ত্রণালয়ের একজন বড় চোর, কি নাম বললেন যেন, এই যে সড়ক টড়ক, হ্যাঁ, রাইট। আচ্ছা, এই ভদ্রলোক সম্পর্কে কিছুদিন আগে আমরা ফেসবুকে আবার দেখলাম, ইনশাল্লাহ অচিরেই তার নামে নারী নির্যাতনের মামলা করা হবে ইনশাল্লাহ। এবং স্বাভাবিকভাবেই কিছুদিন আগেই আপনারা দেখেছেন, এবং সময়ে সময়ে ইতিহাস থেকে আরম্ভ করে পত্রপত্রিকার নিউজ থেকে আরম্ভ করে সময় সময় আমরা দেখেছি যে এই স্বৈরাচারী দলটি যতবারই যখনই বাংলাদেশ পরিচালনা করেছে ততবার এর কোনো সময় বাংলাদেশের নারীরা নিরাপদ ছিল না। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই লোকের সম্পর্কে কয়দিন আগে যেই ফেসবুকে যেই রিপোর্ট এসছে, তাদেরই একজন নারী নেত্রী যেই বক্তব্য প্রকাশ করেছে। এবং শুধু তাই নয়, এই কথার আরও সত্যতা হচ্ছে কয়দিন আগে তারা খুব ঢাক ঢোল পিটিয়ে ঢাকায় একটি জনসভা করেছিল। সেই হ্যাঁ জি, 7ই মার্চ একটি জনসভা করেছিল। সেই জনসভায় যাওয়ার সময় তাদেরই নেতাকর্মীরা কিভাবে দেশের ওইখান দিয়ে হেঁটে যাওয়া কিছু মা বোনকে কিভাবে তারা লাঞ্ছিত করেছিল, এটি বাংলাদেশের জনগণ বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে পরদিন পরিষ্কারভাবে দেখতে পেয়েছে। কাজেই যেই দলের নেতা নিজেই এই কাজ করতে পারে, সেই দলের নেতাকর্মীরা যে করতে পারে খুব স্বাভাবিকভাবে, এটি একটি স্বাভাবিক ব্যাপার। এবং যারা নিজের দেশের মা বোনকে সম্মান করতে জানে না, শ্রদ্ধা করতে জানে না, যেই দলের নেতাকর্মীরা, আর যাই হোক তাদের কাছ থেকে দেশের মানুষ কখনো ভালো কিছু আশা করতে পারে না। ঠিক আজকে এই হলো তাদের সড়কের উন্নয়নের অবস্থা। আসেন, একটি শব্দ বলে তারা বাংলাদেশের মানুষকে প্রথম দিকে খুব বিভ্রান্ত করেছিল। কি শব্দ? Digital, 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 digital Bangladesh. এখন এই স্বৈরাচারী সরকার, এই অবৈধ সরকার, এই চোরের দল ডিজিটাল নিয়ে কিভাবে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করছে, সংক্ষেপে আপনাদের সামনে আজকে আমি বলতে চাই, তুলে ধরছি সংক্ষেপে। বিশ্ব ব্যাংকের ডুইং বিজনেস 2018-তে বিশ্বের 190 দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 177 নম্বর। এখানেও সেঞ্চুরির উপরে মেরে দিয়েছে এরা। এবং এই ডিজিটালের ক্ষেত্রে এই যে 177 নম্বর, উল্লেখ্য যে পৃথিবীতে কিছু যুদ্ধবিধ্বস্ত দেশ আছে এবং আফ্রিকার কিছু দেশ আছে যাদের অবস্থান এই ক্ষেত্রে আমাদের উপরে, যাদের অবস্থান এই ক্ষেত্রে আমাদের উপরে। জাতিসংঘের আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্সে 2017-তে বাংলাদেশের অবস্থান এই ডিজিটালের ক্ষেত্রে 176টা দেশের মধ্যে 147 নম্বর। এখানেও সেঞ্চুরির উপরে মেরে দিয়েছে তারা।
আমাদের ঠিক উপরে কোন দেশগুলো জানেন? এই ক্ষেত্রে আমাদের উপরে সেনেগাল, নাইজেরিয়া, গাম্বিয়া, সুদান এবং জাম্বিয়া। সুইজারল্যান্ডের আইএমডি পরিচালিত ওয়ার্ল্ড ডিজিটাল কম্পিটিটিভনেস এর র্যাঙ্কিংয়ে 2017 সালে তথ্য প্রযুক্তির অগ্রসর বিশ্বের তথ্য প্রযুক্তিতে অগ্রসর বিশ্বের যে সকল দেশ অন্তর্ভুক্ত তার মধ্যে বাংলাদেশের নাম নেই, তার মধ্যে বাংলাদেশের নাম নেই। অথচ প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা যারা দেখছেন দেশ থেকে বিদেশ থেকে উপস্থিত, আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, কর্মী ভাইয়ের শুভাকাঙ্ক্ষী, আপনাদের কাছে এখন যেই কথাটা বলবো এটা যেরকম কষ্টদায়ক সেরকম মানে চমকে ওঠার মতন। এই বর্তমান অর্থ বছরে এই খাতে, এই যে আপনাদের অল্প কয়েকটা সমীক্ষা বললাম, যদি সমীক্ষা বলতে হয় আমার কাছে বিশ্বের এই যে তাদের ডিজিটাল এটার 35টা সমীক্ষার রিপোর্ট আমার কাছে আছে, 35টা সমীক্ষার রিপোর্ট, কোনো জায়গায় তারা 100-র উপরে না, সবগুলা তারা ছক্কা মেরেছে 100-র নিচে। হয়তো দেখা যাবে 150টা দেশের উপরে সমীক্ষা আছে, সেখানে আমরা 147, 48, 145 এইরকম, আমাদের উপরে 100 125 দেশ রয়ে গেছে। এই খাতে বর্তমান অর্থ বছরে তারা বরাদ্দ রেখেছে 9,245 কোটি টাকা। এবং বিশ্বাস করেন প্রিয় দেশ থেকে যারা দেখছেন, প্রিয় ভাই বোনেরা, আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, শুভাকাঙ্ক্ষীরা, বিশ্বাস করেন এই আপনাদের এই 9,245 কোটি টাকার অধিকাংশই সুন্দরভাবে ডিজিটাল ওয়েতে কয়েকদিনের মধ্যে আত্মসাৎ হয়ে যাবে। আসেন এরপরে যদি দেখতে হয় বিদ্যুৎ, আমি যখন আসছিলাম এই মঞ্চে, মিটিংয়ে আসছিলাম, আমার আসতে লেগেছে প্রায় 2 ঘন্টার মতন, তাই না? 2 ঘন্টার মতন আমাদের লেগেছে আজকে, একটু অনেক দূর থেকে আসতে হয় যেহেতু, আমাকে 2 ঘন্টার মতন লেগেছে আমার আসতে। আসার সময় আমি ঢাকা শহরে ফোন করেছিলাম, আমাদের বিভিন্ন শুভাকাঙ্ক্ষীর কাছে আমি ফোন করেছিলাম, ঢাকা শহরে ফোন করেছিলাম আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা, আমি তো বহু বছর যাবৎ দেশের বাইরে আছি, এখন তো শুনি দেশে বলে বিদ্যুৎ থাকে না, এই বিদ্যুৎ বলে সবসময় থাকে, এই যে অবৈধ সরকারের বিভিন্ন মন্ত্রীদের, তথাকথিত মন্ত্রীদের, অবৈধ মন্ত্রীদের বক্তৃতা বিবৃতিতে শুনি এখন বলে আর বিদ্যুৎ যায় না। তো বিদ্যুৎ কি যায় না? বিদ্যুৎ কি সারাক্ষণ থাকে? আমি ধানমন্ডিতে কথা বলেছি একজনের সাথে, আমি তেজগাঁয়ে কথা বলেছি, আমি মিরপুরে কথা বলেছি, আমি বাড্ডাতে কথা বলেছি, আমি উত্তরাতে কথা বলেছি, আমি কমলাপুরের পিছনে জায়গাটার নাম কি, বাসাবোতে আমি কথা বলেছি, ডেমরাতে আমি কথা বলেছি, যতগুলো জায়গায় কথা বলেছি প্রত্যেকটি জায়গা থেকে আমি শুনেছি প্রতিদিন লোডশেডিং হয়, প্রতিদিন 1.5-2 ঘন্টা করে কারেন্ট থাকে না।
ঢাকায় যদি এই অবস্থা হয়, ঢাকার বাইরে কি অবস্থা সেটি আপনারা আন্দাজ করতে পারেন। ঢাকার বাইরে থেকে যেই কয়টি খবর আমি নিয়েছি, প্রত্যেকটি জেলা থেকে আমাকে বলেছে গড়ে প্রতিদিন 3-4 ঘন্টা করে মিনিমাম কারেন্ট থাকে না। আসেন, এই প্রতারক সরকার, এই সরকার, এই অবৈধ সরকার শুধু অবৈধই নয়, এই অবৈধ সরকার শুধু আন্তর্জাতিকভাবে স্বীকৃত স্বৈরাচার সরকারই নয়, এই আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার শুধু আন্তর্জাতিকভাবে স্বীকৃত স্বৈরাচারই নয়, এরা আন্তর্জাতিক স্বীকৃত দুর্নীতিবাজ সরকারও। এবং সমগ্র দেশবাসীর সামনে, সমগ্র দেশবাসীর দৃষ্টিতে এরা একটি প্রতারক সরকার। আমার সামনে একটি কাগজ আছে, এখানে একটি রিপোর্ট লেখা আছে। রিপোর্টটি কি? দুটি কম্প্যারিজন রিপোর্ট আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, এবং দুটিই কিন্তু এই অবৈধ সরকার কর্তৃক প্রদত্ত তথ্য। কি সেই তথ্য? 4 ডিসেম্বর 2016 সাল কালের কণ্ঠ পত্রিকা, তারা বলেছে 15,000 মেগাওয়াটের মাইল ফলকে বাংলাদেশ। আচ্ছা, ভালো কথা। কবে বলেছে? 4 ডিসেম্বর 2016, অর্থাৎ আজকে থেকে প্রায় 2 বছর আগে। রিসেন্ট কয়দিন আগে বিদ্যুৎ মন্ত্রণালয় তথ্য দিয়েছে 19শে মার্চ 2018 সরকার কর্তৃক প্রদত্ত তথ্য, বিদ্যুৎ উৎপাদন এই প্রথম 10,000 মেগাওয়াট। 2 বছর আগে বলল 15,000 মেগাওয়াট, 2 বছর পরে বলে 10,000 মেগাওয়াট। এদেরকে কি বলবেন বলেন তো? দেশে উপস্থিত ভাই বোনেরা, আপনাদের কথা আমি শুনতে পাচ্ছি না, তবে কি বলবেন আপনারা নিজেরা বলে ফেলুন। চোর বলবেন, ডাকাত বলবেন? 2017-18 অর্থ বছরে বিদ্যুতের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে 21,118 কোটি টাকা। বাংলাদেশের মানুষ ঢাকা শহর থেকেই যদি শুরু করি, প্রতিদিন লোডশেডিংয়ের আওতায় পড়ে যাচ্ছে, লোডশেডিংয়ের যন্ত্রণায় ভুগছে। গ্রাম দেশের মানুষের কথা না হয় বাদই দিলাম, কি করে আর বলবো, সেখানে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকে না প্রতিদিন। যদি একটি সরকার এতই ভালো হয়, এতই সৎ হয়, তাহলে কেন আইন করা হলো যে এই যে টাকা খরচ হচ্ছে এই টাকা নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না? কেন আইন পাশ করা হলো যে এই বিদ্যুৎ উৎপাদন নিয়ে কখনো কোনো কেস করা যাবে না?
আইন করে কেন বন্ধ করতে হচ্ছে কেস? কারণ ওই যে 21,000 কোটি টাকা ঘাপলা, আজ পর্যন্ত এখানে প্রায় 40,000 কোটি টাকা কুইক রেন্টালে গচ্ছা দিয়েছে এই অবৈধ সরকার। এটি গচ্ছা দিয়েছে জনগণের টাকা, কিন্তু গচ্ছিত হয়েছে ওনাদের পকেটে, ওনাদের পকেটে গচ্ছিত হয়েছে, ওনাদের লোকজনের পকেটে। উন্নয়ন যা হয়েছে ওই গুটি সংখ্যক হাতে গোনা কিছু মানুষের উন্নয়ন হচ্ছে, দেশের উন্নয়ন হয়নি। রাস্তাঘাটের চিত্র তো আপনাদেরকে বললাম, সেটি ঢাকা শহর বলেন, সমগ্র বাংলাদেশ বলেন, বিদ্যুৎ বলেন, শিক্ষা বলেন, ডিজিটাল বলেন, ইন্টারনেট বলেন, কোনোটিরই উন্নয়ন হয়নি। তথ্য প্রমাণ সব কিছু দিয়ে আপনাদের সামনে হাজির করা হলো। যার ভুক্তভোগী আপনারা, যার ভুক্তভোগী প্রিয় দেশবাসী, আপনারা যারা দেশে আছেন, প্রিয় ভাই বোনেরা। এখন এই যদি হয় বিদ্যুতের অবস্থা, এই যদি হয় রাস্তাঘাটের অবস্থা, তাহলে আসেন এরপরে এই সরকারকে মানুষ আর কি দেখতে চায়? এই অবৈধ সরকারে না, মানুষ দেখতে চায় না। কিন্তু এরা জানে যে এদের পিছনে মানুষের, সাধারণ মানুষের সমর্থন নাই, কারণ এদের লুটপাট, এদের অত্যাচার, এদের অনাচারের জন্য। শুধু এখানেই শেষ নয়, এদের এই যে লুটপাট অনাচার, এর সাথে নতুন করে তৈরি হয়েছে খুম গুণ। এদের আরেকটি কাহিনী হচ্ছে খুম গুণ। আমাদের শত শত নেতাকর্মীকে এরা খুম গুম করেছে। আমাদের প্রায় 17 থেকে 18 থেকে 20 লক্ষ নেতাকর্মীকে দেশে তারা মামলা হামলা দিয়ে তারা জর্জরিত করে রেখেছে। শুধু আমাদের নেতাকর্মী নয়, শুধু আমাদের শুভাকাঙ্ক্ষী সমর্থক নয়, দেশের বহু সাধারণ মানুষ এই দলটির বিভিন্ন শ্রেণীর তথাকথিত নেতাকর্মীদের হাতে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, হচ্ছে এবং বর্তমানে হয়েছে। বহু বহু সংখ্যালঘু পরিবারের জায়গা, সম্পদ, ব্যবসা তারা আত্মসাৎ করেছে। কাজেই এদের হাত থেকে আমাদেরকে এই 20 কোটি মানুষকে আজকে রক্ষা করতে হবে। আমাদের এই 55,126 বর্গ মাইল এলাকার এই ভূখণ্ডকে এই হায়নার হাত থেকে বলেন, এই ব্যাংক ডাকাতের হাত থেকে বলেন, এই চোরদের হাত থেকে বলেন, এই স্বৈরাশাসকদের হাত থেকে, স্বৈরাশাসনের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। এবং এই দায়িত্ব অতীতে যেভাবে আপনারা পালন করেছেন, অতীতে যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা ঐক্য বজায় রেখে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে পালন করেছেন, আমার বিশ্বাস ইনশাল্লাহ ভবিষ্যতেও সেটি করতে সক্ষম হব আমরা। আমাদের উপরে, আমাদের দিকে জনগণ তাকিয়ে আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ নেতাকর্মীর দিকে বাংলাদেশের 18 থেকে 20 কোটি মানুষ আজকে তাকিয়ে আছে, তারা পরিত্রাণ চাচ্ছে। এখন আমরা গত 10 বছর যাবৎ আমাদের আন্দোলনকে ধীরে ধীরে এই পর্যন্ত নিয়ে এসেছি। আজকে আমাদের নেত্রীকে তারা বন্দি করে রেখেছে। এখানে অনেক বক্তা বলে গেছেন আমাদের নেত্রীকে মুক্ত করতে হবে। আজকে খালেদা জিয়াকে বন্ধ করে রাখা মানে গণতন্ত্রকে বন্ধ করে রাখা। আজকে খালেদা জিয়াকে বন্ধ করে রাখা মানে মুক্ত কণ্ঠস্বরকে দাবিয়ে রাখা, বন্ধ করে রাখা। আজকে খালেদা জিয়াকে বন্ধ করে রাখা মানে মানুষের ন্যায় বিচারের অধিকারকে প্রতিষ্ঠিত হতে না দেওয়া। কাজেই আজকে খালেদা জিয়া এবং গণতন্ত্র সমর্থক হয়ে গিয়েছে। আজকে যেভাবেই হোক আমাদেরকে আন্দোলনের মাধ্যমে, কৌশলী আন্দোলনের মাধ্যমে আজকে আমরা খালেদা জিয়াকে বের করে আনবো, আমরা বের করে আনবো আমাদের হাজার হাজার নেতাকর্মীকে, আমরা বের করে আনবো, সর্বোপরি আমরা বের করে আনবো বাংলাদেশে লক্ষ কোটি মানুষকে যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা বিশ্বাস করে মুক্ত বাক স্বাধীনতায়, তাদেরকে বের করে আনতে হবে। আজকে বাংলাদেশের মানুষকে শান্তি শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে হবে। আজকে বাংলাদেশের মানুষ যে নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই নিরাপত্তাহীনতা থেকে তাদের নিরাপত্তা বোধের মধ্যে নিয়ে আসতে হবে, যাতে তারা এনশিওর হতে পারে, যাতে করে তাদেরকে নিরাপত্তা নিশ্চয়তা দিতে পারে এবং দিতে পারে একটি মাত্র দল বাংলাদেশে, সেটি হচ্ছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজকে এই মহান 26শে মার্চে আমাদের সকলকে, আমরা যারা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করি, আমরা যারা গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পিছনে রাজনীতি করি, আমাদের সকলকে একটি কথা আজকে মনে রাখতে হবে, একটি প্রতিজ্ঞা আজকে আমাদের সকলকে নিতে হবে। সেই প্রতিজ্ঞা হচ্ছে যে জনগণ যেই বিশ্বাস, যেই আস্থা আমাদের উপরে রেখেছে, সেই বিশ্বাস এবং আস্থা যাতে আমরা ঠিকভাবে পালন করতে পারি, তার জন্য পর্যায়ক্রমিকভাবে আমাদেরকে কৌশলে আগাতে হবে। আমরা দেখেছি অতীতে আমাদের নিয়মতান্ত্রিক গণতন্ত্রের আন্দোলনের ভিতরে যেভাবেই হোক তারা ঢুকে সেটিকে প্রশ্নবিদ্ধ করেছে। আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে ভবিষ্যতে তারা এই স্বৈরশাসক, এই স্বৈরাচারী, এরা যাতে ভবিষ্যতে এই কাজটি করার সুযোগ না পায়, সেটি আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং আমাদেরকে মনে রাখতে হবে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি নির্দেশনা, একটি আহ্বান, একটি বাণী আমাদেরকে মনে রাখতে হবে যে এই লক্ষ্য অর্জন করতে গিয়ে আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে কি? আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে বাংলাদেশের জনগণের সমর্থন। আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে পারস্পরিক ঐক্য। আমাদেরকে এই মুহূর্তে, এই ক্রাইসিস মোমেন্টে আমাদেরকে অবশ্যই এই পারস্পরিক ঐক্যকে আরও মজবুত করতে হবে, আরও দৃঢ় করতে হবে। এবং এই ঐক্যকে দৃঢ় করার মাধ্যমেই আমাদের পক্ষে সম্ভব দেশকে এই অরাজক পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসা, দেশের মানুষকে মুক্তি দেওয়া। 1971 সালের এই দিনে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার যুদ্ধের ঘোষণা হয়েছিল। আজকে আপনাদের সকলকে এখানে যারা উপস্থিত আছেন, যারা দেশে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং রেডিওর মাধ্যমে আমার বক্তব্য শুনতে চান, আপনাদের সকলের কাছে আমার আহ্বান থাকবে, আজকের এই 26শে মার্চ 2018 সালের 26শে মার্চে আসুন আমরা সকলে মিলে আরেকটি মুক্তিযুদ্ধের সূচনা করি, আরেকটি মুক্তিযুদ্ধের দিকে আমরা এগিয়ে যাই। কি সেই মুক্তিযুদ্ধ? কি সেই মুক্তিযুদ্ধের উদ্দেশ্য? সেই মুক্তিযুদ্ধের উদ্দেশ্য গণতন্ত্রকে আমাদের আবার পুনরুদ্ধার করতে হবে। মানুষের যে কণ্ঠস্বরকে, মানুষের যে মুক্ত কণ্ঠকে এরা ডিজিটাল আইনের মাধ্যমে বন্ধ করে রাখতে চায়, দাবিয়ে রাখতে চায়, সেই কণ্ঠস্বরকে আবার মুক্ত করে আনতে হবে। মানুষের যে গণতান্ত্রিক অধিকারকে এরা আটকে রেখেছে, সেই অধিকারকে আমাদের আবার পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, যাতে বাংলাদেশের মানুষ আবার স্বাধীনভাবে কথা বলতে পারে, স্বাধীনভাবে চলতে পারে, নিরাপত্তার সাথে চলতে পারে। আজকে আপনাদের সকলকে এই মুক্তিযুদ্ধে শরিক হবার আহ্বান রেখে আজকে আমার বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ আমরা আমাদের যুদ্ধে জয়লাভ ইনশাল্লাহ করবই করবই।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখছেন। তারেক জিয়ার রহমানের কথাগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর তারেক জিয়া বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এটা আমি জানি। তো আপনাদের মাঝে কেমন লাগে তারেক জিয়াকে অবশ্যই জানাবেন। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।